গল্পের নাম পুকুরপাড়ের লড়াই। প্রারম্ভিক দৃশ্য। পূর্ববাংলার ছোট্ট গ্রাম পদ্মপুর। গ্রামটি বিখ্যাত তার বিশাল পুকুর ধনেশ্বর দিঘি র জন্য। এক সময় রাজারা এই দিঘি খনন করেছিলেন গ্রামবাসীদের জলসংকট মেটাতে। এখন দিঘি শুধু জল নয়, জীবনও দেয়, মাছ চাষ, সেচ আর বিনোদনের এক বড় মাধ্যম। বছরে একবার বর্ষার শেষে ধনেশ্বর দিঘিতে মাছ ধরার প্রতিযোগিতা হয়। এটাই গোটা গ্রামের সবচেয়ে প্রতীক্ষিত উৎসব। মানুষ শহর থেকেও আসে এই দিনে। কেউ প্রতিযোগী, কেউ দর্শক, কেউ আবার মাছ কিনে নিয়ে যায়। মূল চরিত্র পরিচিতি। গল্পের নায়ক শিবু, এ 17 বছরের ছেলে, দরিদ্র পরিবারে জন্ম। ওর বাবা ছিলেন একজন দক্ষ জেলে, কিন্তু 5 বছর আগে নদীতে ঝড়ে পড়ে মারা যান। তারপর থেকে শিবুই সংসারের হাল ধরেছে। স্কুলে পড়া বন্ধ হয়ে গেছে, পুকুরে মাছ ধরা, ক্ষেতের কাজ সবই করে। শিবুর স্বপ্ন একদিন পুকুরপাড়ের সেই বিখ্যাত মাছ ধরার প্রতিযোগিতায় প্রথম হবে। কিন্তু প্রতিবছর জেতে বাণিজ্যিক জেলে গগন সাহা। পাকা জাল, ইঞ্জিনচালিত নৌকা, দলবল সবই থাকে ওর। ঘোষণাপত্র। এক সকালে মাইকিং শুরু হল।
I count the stars above our towns.
এর থেকে বড়, এই যে গ্রামবাসীবৃন্দ, আসছে রবিবার ধনেশ্বর দিঘিতে মাছ ধরার প্রতিযোগিতা।
We're in the city near where fields surround. Each night
সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত। প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার যথাক্রমে 7,000 ও 5,000। শিবুর চোখ ঝলসে উঠল। 10,000 টাকার স্বপ্ন তার কাছে যেন স্বর্গের চাবি। প্রস্তুতির দিন।
there's a mailbox rusted, paint peeling away.
শিবু পুরনো জালটা বের করল, ছেঁড়া জায়গাগুলো সারাই করল নিজে হাতে। রাতে খাটের তলা থেকে পুরনো কাঁধে ঝোলানো বেতের ঝুড়িটাও বার করল।
By the fence where we
মা বললেন, এর থেকে বড়, এবার যদি তুই কিছু করিস, তোর বাবার আত্মা শান্তি পাবে রে। পাশের বাড়ির বন্ধু মুন্না, যাকে সে ভাইয়ের মতো মানে, বলল, এর থেকে বড়, দাদা, আমি তোর সাথে যাব, নৌকা ঠেলতে সাহায্য করব। প্রতিযোগিতার দিন রবিবার ভোরে গোটা গ্রাম জড়ো হল পুকুর পাড়ে। 35 জন প্রতিযোগী, কেউ বড় নৌকা নিয়ে এসেছে, কেউ দল বেঁধে এসেছে। শুধু শিবু আর মুন্না একটা ছোট ডিঙ্গি নৌকাতে। ঘোষণা হল, সময় শুরু। 6 ঘন্টার মধ্যে যার ঝুড়িতে সবচেয়ে বেশি ওজনের মাছ থাকবে, সেই জয়ী।
ਇੱਕ ਯੋਧਾ ਦੀ ਕਹਾਣੀ ਜੋ ਇਸ਼ਕ ਦੇ ਵਿੱਚ ਜਲਾ, ਅੰਧੇਰੀਆਂ ਨੂੰ ਚੀਰ ਕੇ ਆਪਣਾ ਰਸਤਾ ਖੁਦ ਬਣਾ ਚਲਾ।
লড়াই শুরু। শিবু জানে গগন সাহার মতো ধূর্ত প্রতিযোগীদের সঙ্গে টেক্কা দিতে হলে চালাকি লাগবে। সে নৌকা নিয়ে গেল দিঘির সেই প্রান্তে, যেখানে কেউ যায় না, ঝোপঝাড়ে ঢাকা, পিচ্ছিল কাদা। কিন্তু শিবুর আন্দাজ ছিল সঠিক। ওখানে বড় মাছরা লুকিয়ে থাকে। ঘণ্টা তিনেক ধরে পরিশ্রমের পর শিবুর ঝুড়ি ভরে গেল রুই, কাতলা আর সিলভার কার্পে। একটার ওজন 5 কেজিও ছাড়িয়েছে। এদিকে গগন সাহা দলবল নিয়ে মাঝদ্বীপে মাছ ধরছে, কিন্তু সেভাবে বড় মাছ পাচ্ছে না।
ওরা অবাক, শিবু কোথায় গেল? চূড়ান্ত মুহূর্ত, 11টা 50 মিনিট। প্রতিযোগিতা শেষ হতে আর 10 মিনিট বাকি। হঠাৎ শিবুর নৌকায় জল ঢুকতে শুরু করল। মুন্না ভয় পেয়ে গেল। এর থেকে বড়, দাদা, ডিঙ্গি তো ফুটো, কি করব এখন? শিবু বলল, এর থেকে বড়, তুই ঝুড়িটা মাথায় নিয়ে পারে চল, আমি নৌকা টেনে আনছি। মুন্না ছুটে গেল, আর শিবু কোমল জলে নেমে নৌকা তুলে পারে এল। সবাই তখন অবাক।
মানতে ঘোষণা হলো, এর থেকে বড়, সময় শেষ। সবাই মাছ জমা দিন। বিজয়ের ঘোষণা। ওজন পরিমাপ শুরু হলো। গগনের মাছের ওজন হলো 42 কেজি।
শিবুর ঝুড়ির ওজন 48 কেজি 500 গ্রাম। পুকুর পাড়ে হইচই পড়ে গেল। প্রথমবারের মতো গগন হেরে গেল। শিবু, গ্রামের দরিদ্র ছেলে, হলেন চ্যাম্পিয়ন। পুরস্কার বিতরণ। পঞ্চায়েত প্রধান বললেন, এর থেকে বড়, শিবু শুধু মাছ ধরেনি, সাহস আর বুদ্ধিতে জিতেছে। আমরা ওকে গ্রাম থেকে বিশেষ সম্মান দিচ্ছি। শিবু সেই পুরস্কারের টাকায় মায়ের জন্য একটা ঘরের টিনের ছাদ ঠিক করাল, আর বাকি টাকা জমাল একটা ছোট নৌকা কেনার জন্য। উপসংহার। শিবুর গল্প গ্রামে ছড়িয়ে পড়ল। পরের বছর অনেকেই শিবুর মতো একা নেমে পড়ল সাহসে ভর করে। ধনেশ্বর দিঘির সেই প্রতিযোগিতা আর শুধু মাছ ধরার উৎসব রইল না, হয়ে উঠল লড়াই, স্বপ্ন আর সাহসের প্রতীক। সমাপ্তি। এই গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে, সামান্য লোকও যদি মন ও পরিশ্রম দিয়ে চেষ্টা করে, তাহলে বড় বড় প্রতিযোগীকেও হারানো সম্ভব।